আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম ভুনা গরুর মাংসর রেসিপি নিয়ে। শীতে ধোয়া ওঠা গরম ভাতের পাতে যদি থাকে একটু ভুনা গরুর মাংস তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমি বাসায় রান্না করেছিলাম এবং আমার রান্না করার প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক ভুনা গরুর মাংস রান্নার রেসিপি। তো প্রথমে আমি একটা হানিকম ক্যাসেরোল নিয়ে নিয়েছিলাম, মাঝারি সাইজের একটা ক্যাসেরোল নিয়ে নিয়েছিলাম এবং সেটাতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। রান্নার তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব এক কাপের একটু বেশি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি, যেহেতু আমি এটা ভুনা গরুর মাংস রান্না করব, এটাকে আমার অনেক কষাতে হবে, তখন পেঁয়াজটা এমনিই গলে যাবে, এই জন্য আমি খুব মিহি করে পেঁয়াজটাকে কুচি করে নিয়ে নাই। তো এর পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি গরম মশলাগুলো এখানে অ্যাড করব, আস্ত মশলাগুলো। তো আস্ত মশলা এখানে আমি ব্যবহার করব তেজপাতা, যেটা আমি আমাদের বাসায় সবসময় আনার পরে আমার মা সুন্দর করে কেচি দিয়ে দুপাশ কেটে মাঝখানে কেটে ধুয়ে এটাকে রোদে শুকাতে দেয় এবং শুকিয়ে গেলে সেটাকে বয়ামে ভরে রাখা হয়, যার কারণে রান্নার সময় আমার ওই তেজপাতাটাকে আর ধুয়ে নিতে হয় না। তো আমার মা আমার কাজটাও সহজ করে দেন এবং দেখতেও এটা কিন্তু খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা এভাবে করছেন, এখন আমিও এরকম করেই করার চেষ্টা করি। তো গরম মশলায় আমি এখানে ব্যবহার করেছি তেজপাতা, দারুচিনি, এলাচি, দুটা বড় এলাচ, সাত আটটা কালো গোলমরিচ, পাঁচ ছয়টা লং এবং একটু জয়ত্রী, যেটা আমি হাত দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করেছি, ছয় সাতটা দিয়েছি কাবাব চিনি এবং তার সাথে দিয়েছি আমি তিন ভাগের এক ভাগ একটা জয়ফল, জয়ফলের টুকরা এবং সাদা এলাচ। এটা দিয়ে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং আমার মনে হচ্ছে যে আমার চুলাটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, আমার ক্যাসেরোলটা গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা একটু বেশি হয়ে গিয়েছিল, আরও একটু কমানোর প্রয়োজন ছিল। তাই আমি এটাকে কমিয়ে আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। গুঁড়া মশলায় আমি ব্যবহার করব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। তা আমি আজকে মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করতে চাচ্ছি, এই জন্য আমি একটু মরিচের গুঁড়া এখানে বেশি দিয়েছি। এখানে প্রায় আমি আড়াই চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি এবং এ পর্যায়ে মশলাটা পুড়ে না যাওয়ার জন্য আমি সাইডে গরম করে রাখা একটু গরম পানি এখানে ব্যবহার করব এবং গরম পানি দিয়ে মশলাটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব, আমি নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে বাটা মশলাগুলো ব্যবহার করব। বাটা বাটা মশলায় আমি এখানে ব্যবহার করব আদা বাটা, রসুন বাটা এবং সামান্য একটু পেঁয়াজ। আজকে আমি আমার সাথে যেটা হয়েছে, রান্নার আগে আমার মনে ছিল না ফ্রিজ থেকে বাটা মশলার ট্রেটা বের করে রাখতে, তো যার কারণে আমাকে এটা একটু ছুরি দিয়ে কেটে নিয়ে তারপরে ব্যবহার করতে হয়েছে। আর আপনারা প্রায় খেয়াল করে দেখেন যে আমি যে বাটা মশলা দিয়ে যে চামিচটা ব্যবহার করি, আমার এটা মশলার বক্সের সেটের সাথেই, এবং এই চামিচটার সাইজ খুবই ছোট, যার কারণে আমাকে এটা তিন চারবার ব্যবহার করতে হয়। তো আমার কেন জানি এভাবেই ব্যবহার করতে ভালো লাগে, ভালো লাগে মানে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার পেঁয়াজ বাটাটা গলে যায় নাই এখনও, এখনও একটু বরফ বরফের মতো অবস্থাতেই আছে। তো এখন তো আমাকে দিতেই হবে, বাধ্য হয়ে আমি ছুরি দিয়ে কেটে আমি এখানে ব্যবহার করেছি। তো বাটা মশলাটা আমি একটু ওলট পালট করে নেওয়ার পর এটা যখন একটু তেল উঠে আসবে তখন আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সবই আমার জমিয়ে জমিয়ে আছে, ফ্রিজ থেকে বের করার কথা মনে নাই, এই জন্য আমার বাসায় এনে রাখা টক দইটাও আমি ভুলে গিয়েছিলাম বের করতে। তো এটাও একটু বরফ অবস্থাতেই ছিল, তো ওই অবস্থাতেই আমি ব্যবহার করেছি। তারপর মশলাটাকে খুব ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে এবং এখানে এভাবে তেল উঠে আসবে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে মশলার কালারটা কত ভালো এসেছে। তো রান্নার এই পর্যায়ে আমি এখানে গরুর মাংস অ্যাড করে দিব এবং গরুর মাংস এখানে আমি নিয়েছিলাম এক কেজি একটু বেশি, যেটাতে সলিড মাংস ছিল, চর্বি ছিল, হাড়ও ছিল। তো মাংসটাকে অ্যাড করে দেওয়ার জন্য, আর এটা তো আমি সুপার শপ স্বপ্ন থেকে মাংসটা এনেছিলাম, তো ওখানে ওরাই এটাকে টুকরা করে দিয়েছে, যার কারণে মাংসের টুকরাটা একটু বড় বড়। আমাদের বাসায় আমরা আসলে একটু ছোট ছোট করে কাটা মাংস রান্না করি, ওটা কেন যেন আমাদের খেতে ভালো লাগে, যে মনে হয় যে মশলাটা খুব ভালোভাবে যায়, রান্নাটাও খুব সহজ হয়ে যায়। তো যেহেতু আজকে ওখান থেকে আমি মাংসটা এনেছিলাম, তো ওই জন্য ওরা তো পিস করে দিয়েছে, মাংসের টুকরাগুলো একটু বড় বড় লাগছে আমার কাছে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি মশলাটার সাথে মাংসটাকে ওলট পালট করে রান্নার যে সচরাচর পদ্ধতি, বারবার ঢাকনা দেওয়া, একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে দেয়া, আবার ঢাকনা দেওয়া, আবার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া, তো আমার কিন্তু রান্নার ওই প্রসেসটাই চলমান আছে। আমি একটু পরপর উল্টিয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো যেহেতু মাংসের টুকরাগুলো একটু বড় ছিল, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, এবং আমি এটাকে ভুনা করব, এই জন্য আমি এটাতে কোনো কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করিনি। ওই যে মশলাটা কষানোর সময় আমি যে সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, ওই পানিটা থেকেই কিন্তু এতগুলো পানি বের হয়েছে। তো এখন আমি এটাকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আমার রান্নার এ পর্যায়ে আমি এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওলট পালট করছি আর দেখছি। তো এ পর্যায়ে আমি একটা জিনিস এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে একটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া আস্ত রসুন। তো যারা এই ভাতের সাথে, গরম ভাতের সাথে এই মাংসের ভেতরে দেওয়া রসুনটা খান, তারা কিন্তু এটার মজাটা খুব ভালো বুঝবেন। তো রান্নার এই পর্যায়ে আমি আস্ত রসুনটা দিয়ে দেওয়ার পরে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও কিছুক্ষণ। আমার মাংসটা কিন্তু এইট্টি ফাইভ পারসেন্ট হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, চুলার আঁচটা একদমই স্লো করে দিব। একদম স্লো করে দিয়ে আমি এটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি আজকে রান্নাটা যেহেতু ভুনা মাংস করছি, আমি এটাতে খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না, এটা কিন্তু একটু গায়ে মাখা মাখা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে চুলার উপরে রাখবো, এই জন্য আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি রেখে এখানে অ্যাড করে দিব আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা যে আমি অ্যাড করেছিলাম এটার হ্যাঁ ফুটেজে নিতে আমি ভুলে গিয়েছি, তখন আমার ফোনটা বন্ধ ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমার মাংসটা কিন্তু প্রায় শেষের দিকে, রান্না প্রায় শেষের দিকে। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর তেল উঠে এসেছে মাংসে। তো এই পর্যায়ে আমি বাসায় বানানো গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়িটা মাংস রান্নার এই পর্যায়ে ব্যবহার করলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার মাংসটাতে অ্যাড হবে। তো আমি গরম মশলার গুঁড়িটাকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাংসর সাথে যেন মিশে যায়, এই জন্য আমি মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমার রান্না কিন্তু শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্না শেষ। এখন আমি চুলাটাকে বন্ধ করে এই চুলার উপরেই ঢাকনা দিয়ে মাংসটাকে আমি আরও কিছুক্ষণ রাখবো। তো আজকে রান্না শেষ হওয়ার পর এই যে আমি প্লেটিং করে নিয়েছি। আজকে রান্নার গরুর মাংস, ভুনা গরুর মাংসর সাথে সাইড ডিশ হিসেবে আমার ছিল চিংড়ি মাছ দিয়ে আলু করলা ভাজি। তো আমি এখন সেটাই টেস্ট করে দেখছি যে আপনাদেরকে দেখানোর আগে, রান্নার রেসিপি দেখানোর আগে আমি কেমন রান্না করেছি সেটা তো নিজেকে আগে টেস্ট করে দেখতে হবে, তাই না? তা আমি সুন্দর করে টেস্ট করে দেখছি আমার মাংস রান্নাটা কেমন হয়েছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা মাংসর ছোট্ট বাইট নিয়ে আপনাদেরকে দেখালাম এবং এটা অনেক মজা হয়েছিল। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার মনে হচ্ছে আজকে রান্না করলে আবার কেমন হয়, আমি তো সেদিন খেয়েই ফেলেছি, আজকে আবার আমার মনে পড়ে গিয়েছে। তো আমি এই যে এখন চিংড়ি মাছ এবং চিংড়ি মাছ দিয়ে যে আমি আলু করলা ভাজিটা করেছিলাম সেটা টেস্ট করে দেখছি। তো দুটাই মজা ছিল। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই যারা আমার রেসিপি দেখেন, আমার রেসিপি দেখে আপনারা বাসায় নিজেরা ট্রাই করে দেখবেন রান্নাটা কেমন হয়েছে এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আর যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।